ফ্রিজিয়ান দুই দাঁত।
ফ্রিজিয়ান। কয় দাঁত বয়স? দুই দাঁত। মাংস কয় মণ রয়েছে?
ভাই আজকে খরিদ্দার কম ভাই, হাটে রোজের বাজারে খরিদ্দার নাই, মাংসের চিনতে ভুলে গেছে আজ।
খদ্দের কম। আচ্ছা আচ্ছা,
গরু নিয়ে যাচ্ছি কিনে দাম করছে অর্ধেক।
মানে আচ্ছা, সবই জানবো আপনার থেকে। এটা দাম কত চাচ্ছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম বগুড়া জেলায় সেই মহাস্থান হাটে। এই মহাস্থান হাট বগুড়া জেলায় কিন্তু অবস্থিত। প্রত্যেক বুধবার এই হাটটি বসে থাকে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এই হাটে একটি গরু ক্রয় করলে আপনাকে সাতশো টাকা হাসিল দিতে হবে। আপনাদেরকে দেখাবো, যেহেতু সামনে কুরবানি ঈদ, এই কুরবানি ঈদকে সামনে রেখে বড় বড় সুঠামদের অধিকারী যে ষাঁড় গরুগুলো, এগুলো কিন্তু এই হাটে এখন ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে আপনাদেরকে এই বাজারের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। তো দর্শক, শুরুতে যে একটি বড় একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, সুঠাম দেহের অধিকারী। আমরা এই ষাঁড় গরুটির একটু তথ্য জানবো, কি রকম দরদাম চাই, কত টাকা হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
এটা কি জাতের গরু?
এটা দেশি ভাই,
দেশি জাত। দাঁত হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। আমাদের যদি একটু জানাতেন মাংস কয় মণ হতে পারে?
সাড়ে পাঁচ মন হবে।
সাড়ে পাঁচ মণ। দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি। কত টাকা হলে বিক্রি করবেন?
চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো।
এখন পর্যন্ত দরদাম হয়েছে কিরকম?
হ্যাঁ ভাই, চল্লিশ কষে
চল্লিশ বলছে। আজকে কয়টি গরু নিয়ে যাচ্ছেন এই হাটে?
তিনটে,
তিনটা না? কয়টি বিক্রি করছেন?
একটা বিক্রি করছি।
আলহামদুলিল্লাহ। এই হাটে হাসিল কত?
হ্যাঁ ভাই,
হাসিল কত? চেক কত?
সে আটশো টাকা মনে হয়, মনে হয়।
আটশো টাকা। আচ্ছা, অন্যান্য হাটের তুলনায় একটু বেশি।
হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, মহাস্থান হাট প্রত্যেক বুধবার চলে, আপনারা আসবেন এই মহাস্থান হাটে আছে। আপনারা কিন্তু এরকম বড় বড় যে ষাঁড় গরু, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এ পাশে দেখুন সারি সারি করে ষাঁড় গরু রেখেছে। এই যে একটা দেখতে পাচ্ছেন কালো কালো কালার। আমরা এই কালো যে ষাঁড় গরুটি, এইটার একটু দরদাম জানি। এখানে যে ভাইয়ারা রয়েছে তার সাথে কথা বলবো। প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, এই গরমের মধ্যে ওনারা একটু ছায় জিরাচ্ছে এই গরুগুলোকে নিয়ে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই।
কি জাতের গরু এটা?
দামরা গরু
মানে কি জাত, দেশি না শাহিওয়াল?
দেশি,
দেশি। দাঁত হয়েছে?
দাঁত হয়নি।
দাঁত হয়নি। দাম কত চাচ্ছে?
দাম যাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ। কত হলে বিক্রি করবেন?
ওই পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ তেইশ চব্বিশ
দরদাম দিচ্ছে এরকম? আজকে হাটের বাজারের কি অবস্থা?
আছে, মোটামুটি ভালোই আছে।
আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। দর্শক, এই গরুটির দরদাম আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো এ পাশটায় দেখুন একটি সুন্দর একটি চমৎকার একটি ষাঁড় গরু, এই যে দেখতে পাচ্ছেন লাল টকটক একটি কালার, খুবই সুন্দর। তার গেট আপটা দেখুন, যেমন গলার ঝোল তেমনি কিন্তু নাভি।
এটা সাহিওয়াল জাতের ষাঁড় গরু। আমরা এই গরুটি একটু তথ্য জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কি জাতের গরু এটা?
সাইওয়াল জাতের গরু, দাঁত এখনো হয়নি ভাই,
সাহিওয়াল। দাঁত হয়েছে? দাঁত এখনো হয়নি। এটা কুরবানিতে চলবে? সামনে কুরবানিতে চলবে না?
চলবে, অবস্থা চলবে।
দাম কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে একশো এক লাখ ষাট,
এক লক্ষ ষাট। কত হলে বিক্রি করবেন?
দাম কয় পঁয়ত্রিশ, আটত্রিশ,
আপনি ঠিক দিয়েছেন কত?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। মাংস কয় মণ ছিল?
সাড়ে চার মন হবে।
ভালো থাকবেন ইনশাল্লাহ। দর্শক, এই গরুটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট কমেন্ট করেন, অনেক দর্শকই কিন্তু কমেন্ট করে না। আমরা এত কষ্ট করে এই প্রতিবেদনগুলো করি, আপনারা শুধু একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট যখন আমাদের কমেন্ট বক্সে আসে আমরা কিন্তু খুবই আনন্দিত হই, আর আমাদেরকে উৎসাহিত করলেই আমরা কিন্তু আরো ভালো ভালো প্রতিবেদন আপনাদেরকে উপহার দিতে পারবো। এবার সাথে আরো একটি লাল গরু, আমরা এই গরুটি একটু দরদাম জানাবো। এটা কি জাতের গরু, কত টাকা দরদাম চায়? আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ভালো আছে।
আহ, কি জাতের গরু আপনার এটা?
এটা একটা নেপালি।
নেপালি না? দাঁত হয়েছে?
দাদা এখনো ফাট আছে।
দাঁত হয়নি, ফাঁস হয়েছে। দাম কত চাচ্ছি?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। কত হলে বিক্রি করবেন গরুটি?
এক লাখ ওই দুই এক হাজার খবর আছে।
দুই এক হাজার কম হলে বেচবেন। আজকে হাটে দরদাম হয়েছে?
হচ্ছে দাম হচ্ছে লাখের উপর হচ্ছে, লাখ পার গেছে, এক লাখ পনেরো মতো করছে।
এক লাখ পনেরো পর্যন্ত বলতেছে। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এই গরুটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই মহাস্থান হাটে অসংখ্য গরু উঠেছে, আমরা চেষ্টা করব আপনাদেরকে এই গরুগুলোর তথ্য দেওয়ার। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন অনেক বড় গরু, সুটামদের অধিকারী গরুটি ক্রয় করেছেন মনে হয়, গরুটি বেঁধে ফেললেন। আমরা এই গরুটি একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখি ভাইজান একটু কথা বলে কিনা। ভাই, একটু কথা বলা যাবে?
একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওই সাহেব, হ্যাঁ ভালো।
কত কিনলেন?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। কয় দাঁত বয়স ছিল?
দাঁতিনি
দাঁত নেই না? মাংস কয় মণ ধরে নিয়েছেন
মাংস লাইলে পালটি মাপ।
পালনের জন্য? আপনার খামার আছে?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এই গরুটি কত দিয়ে কিনেছেন উনি কিন্তু জানিয়েছেন। দর্শক, আপনারা স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন সুটামদের অধিকারী, খুব সুন্দর একটি ষাঁড় গরু, লাল গরু, সাহিওয়াল জাতের ষাঁড় গরু। সম্ভবত এটা কত পার্সেন্ট রয়েছে এবং কি রকম দরদামে বিক্রি করবেন, আমরা এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাইয়া।
সুন্দর একটি গরু, এটা কি জাত?
সাইবল।
শাহিওয়াল। কত পার্সেন্ট এটা হতে পারে? পঁচাশি নব্বই।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া এক লাখ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ। কত হলে বিক্রি করবেন গরুটি?
তিরিশের উপর হলে বেচবো।
তিরিশ আপ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এক লাখ তিরিশ হলে বিক্রি করবো।
আচ্ছা, এটা খামারে পালন করা যাবে তো না?
হ্যাঁ, দুই দাঁত গরু, দুই দাঁত।
দুই দাঁত গরু, মাশাআল্লাহ। দর্শক, এরকম গরু কিন্তু আপনারা কুরবানিতে আহ কুরবানি দেওয়ার জন্য এটা কিনতে পারবেন, অথবা সামনে কুরবানিতে যদি আপনারা পঁচিশের জন্য যদি আপনারা পালন করতে চান এরকম গরু কিন্তু ক্রয় করতে। ভাইজান আজকে দরদাম দিছে?
ওই পঁচিশ ছাব্বিশ সাতাশ ইনকে দাম বলতেছে।
আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ রহমত হবে।
ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন ভাইজান।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
দর্শক গরুটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক আপনারা স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন লাল কালারের, আজকে কিন্তু লালে লাল, সব লাল। আমরা সব লাল গরুর দরদাম জানতেছি আজকের এই মহাস্থানের হাটে। আপনাদেরকে আবারও বলে রাখি, এই মহাস্থান হাট প্রত্যেক বুধবার বসে থাকে। বগুড়া জেলায় এই মহাস্থান হাটটি অবস্থিত। বগুড়া থেকে রংপুর মহাসড়কের পাশে কিন্তু এই মহাস্থান হাটটি বসে থাকে। তো আমরা এই গরুটি এখন তথ্য জানবো, এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে একটু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
প্রত্যেক হাটে তো মহাস্থান হাট করেন আপনি না?
জি আলহামদুলিল্লাহ।
কয়টি করে গরু নিয়ে আসেন,
আজকে আমরা নিয়েছিলাম আটটি গরু, অলরেডি চারটি বিক্রি আছে আর চারটি আছে।
কয়টি বিক্রি করছেন? আলহামদুলিল্লাহ। আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
দর্শক রফিকুল ভাই প্রত্যেক হাটে আসেন, উনি অনেকগুলো করে গরু নিয়ে আসেন। আজকে আটটি নিয়ে আসছিলেন, চারটি বিক্রি করেছেন অলরেডি। ওনার নাম্বারটা আমরা দিয়ে রাখবো, কারণ সামনে কুরবানি ঈদ। এই কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু অনেক পাইকার, অনেক খামারি, অনেক যারা কুরবানি করেন তারা কিন্তু গরু কালেকশন করে থাকেন। ভাইজানের নাম্বার আমরা দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা ওখান থেকে নাম্বার সংগ্রহ করে ভাইয়ের সাথে কথা বলে হাটে এসে ক্রয় করতে পারবেন। ভাই
Zero one seven three eight ছাব্বিশ উনপঞ্চাশ ষাট।
আপনার zero one seven three eight ছাব্বিশ উনপঞ্চাশ ষাট। আপনার এই গরুটি কি জাতের গরু?
এটা মনে করেন যে সাইওয়াল এরিয়া আছে, সাইওয়াল,
শাহিওয়াল। দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। মাংস কত কেজি হতে পারে?
এটা মাংস পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ মণ প্লাস হবে, অর্থাৎ দুইশো কেজি প্লাস।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
আপনার দাম চাওয়া এখন মনে করেন যে অল্প, এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা দাম চাই,
চাচ্ছেন কত হলে বিক্রি?
পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত দাম বলে।
পঁয়ত্রিশ চল্লিশ দাম বলতেছে। আপনি লাস্ট কত ঠিক দিয়ে দিচ্ছেন?
এর মধ্যেই বেচা কিনা হবে, দুই চার হাজার কম বেশি করে বেচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দর্শক যেহেতু আশেপাশে ক্রেতা রয়েছে, উনি জিরো লেভে বলতে চাচ্ছেন না, তবে কিন্তু উনি টার্গেট দিয়েছেন।
হ্যাঁ
ভাইজান ভালো থাকবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক চলুন, আরো কিন্তু ষাঁড় গরু উঠেছে এই মহাস্থান হাটে, বড় বড় ষাঁড় গরু রয়েছে দেখতে পাচ্ছেন। ওই যে দূরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, ওই পাশে অনেক বড় বড় ষাঁড় গরু, হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু, ওগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক আপনারা স্ক্রিনে যে দুইটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, সুঠামদের অধিকারী হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস ষাঁড় গরু, অনেক বড় বড় দুইটি ষাঁড় গরু। আমরা এই দুইটি গরুর একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাই ধরে রয়েছেন তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই দুইটা তো ষাঁড় গরু, ক্রস গরু না? আচ্ছা, দুইটা দাঁত হয়েছে?
ছয় দাঁত করে।
মাশাআল্লাহ, এগুলো কুরবানিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি ওইটার দাম কত যাচ্ছে?
ও ভাই যাওয়া একশো আশি,
একশো আশি। মাংস কত কেজি আছে?
মাংস ছয় মন,
ছয় মণ। বিক্রি কত দিয়ে করবেন?
দাম কত? পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি দাম দিচ্ছে। আপনি লাস্ট কত বলে দিচ্ছেন?
আমি চাইছি পঁচাত্তর।
দর্শক, উনি ওইটা কত হলে বিক্রি করবেন উনি কিন্তু জানিয়েছেন। নেক্সট আরেকটি ওনার সার আছে এই পাশটাতে, আর একটু বড়। এই যে স্ক্রিনে যে সুটামদের অধিকারী বিশাল ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটু দরদাম দেন ভাইজান। এটা কয় দাঁত বয়স? এটা এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দুইশো দশ,
দুইশো দশ। মাংস কত কেজি আছে?
সাত মন।
সাত। আহ কিরকম দরদাম হয়েছে?
দাম করছে একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। লাস্ট কত বলে দিচ্ছেন?
নব্বই কেজি ভাই।
নব্বই চাইছে। তো আজকে কিতা কিরকম দেখতেছেন হাটে?
না কি তা না ভাই,
কিতা নাই না? আপনি প্রত্যেক হাটই করেন এই হাট?
ডেলি প্রতি বুধবার
ডেলি হাট না? প্রত্যেক বুধবার। কয়টা থেকে বসে এই হাট?
দশটা এগারোটার থেকে
দশটা এগারোটা। কয়টা পর্যন্ত চলে?
আসেন নামাজ পর্যন্ত।
আসর নামাজ পর্যন্ত। আপনার নামটা?
রাব্বি।
রাব্বি। আপনার ফোন নাম্বারটা দেন।
আমার নাম্বার নেই ভাই, মোবাইল ব্যবহার করে।
মোবাইল ব্যবহার করেন না দর্শক, উনি ফোন ব্যবহার করেন না। তো যাই হোক, উনি এই হাটে প্রত্যেক হাটই করেন। যেহেতু সামনে কুরবানি, আপনারা মহাস্থান হাটে আসবেন, রোড প্লেস হাট, গাড়ির কোনো সমস্যা নাই। এখানে এসে আপনারা গরু ক্রয় করে গাড়িতে কিন্তু নিয়ে যেতে পারবেন। দর্শক, এ পাশটাতে দেখুন, আমার হাতের ডান পাশে একটি প্রিন্টের একটি ষাঁড় গরু, হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু, সাদা কালো মিশ্রিত, অনেক বড় একটি ষাঁড় গরু। আমরা এই গরুটি একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইজান, ভালো আছেন?
ভালো আছি ভাই।
এটা কি জাতের গরু?
ফিজেম দুই দাঁত।
ফ্রিজিয়ান। কয় দাঁত বয়স? দুই দাঁত। মাংস কয় মণ রয়েছে?
ভাই আজকে খরিদ্দার কম ভাই, হাটে রোজের বাজারে খরিদ্দার নাই, মাংসের চিন্তা ভুলে গেছে।
খরিদ্দার কম। আচ্ছা আচ্ছা,
আজ গরু নিয়ে যাচ্ছি কিনে, দাম করছে অর্ধেক,
মানে আচ্ছা, সবই জানবো আপনার থেকে। এটা দাম কত চাচ্ছেন?
চাওয়া দুইশো দশ,
দুইশো দশ। কত বলতেছে?
কুড়ি কয় আশি কয়।
এক লাখ আশি। আচ্ছা, বলতে বলতে হবে, একবারে তো হবে না, বলতে বলতে হবে ইনশাল্লাহ।
দেখি ভাই দেখি।
তো লাস্ট কত বলে দিয়েছেন?
হ্যাঁ আমি কইছি দুইশো আট লাগবে।
লাস্ট কত বলে দিয়েছেন? দুইশো আট। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা খোদা হাফেজ।
দর্শক, ওনার ষাঁড় গরুটি যে দামে নিয়ে যাচ্ছেন, আসলে আজকের যে ক্রেতার উপস্থিতি, আসলে সেভাবে ওনারা দাম পাচ্ছেন না, এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। তো এ পাশটাতে আরেকটি বড় গরু দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক বড় একটি ষাঁড় গরু, এটা হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু। আমরা এই গরুটি একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই মহাস্থান হাটে কিন্তু বড় বড় ষাঁড় গরু উঠে থাকে, প্রত্যেক বুধবার এই হাটটি চলতে থাকে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া ফিজিয়ান, চার দাঁত,
কয় দাঁত বয়স? মাংস কয় মণ রয়েছে?
এই আট মন,
আট মণ। দাম কত চাচ্ছেন?
চাওয়া দুইশো আশি সত্তর।
দুইশো সত্তর আশি আপনি চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ওই আড়াইশোর নিচে লাগে না।
আড়াইশো ভেঙে হবে না। দরদাম দিছে আজকে কিরকম?
হাত দিছে তিরিশ।
তিরিশ।
দুইশো তিরিশ।
ক্রেতার সংখ্যা কিরকম আজকে হাটে?
আজকে একটু কমই ভাইয়া,
কমই হচ্ছে না? প্রচন্ড রোদ, এই কারণে হয়তো দূর দূরান্ত থেকে পার্টি আসেনি।
একটু একটু কমই। হ্যাঁ,
আচ্ছা, দোয়া রইলো গরুটি বিক্রি হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বিক্রি হবে।
দর্শক, আমরা এই গরুগুলো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের হাটে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বড় বড় যে ষাঁড় গরুগুলো, এগুলোই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন কালাবাবু, মহাস্থান হাটের সবচাইতে বড় গরু কালাবাবু, দেখতে পাচ্ছেন পুরো শরীর তার কালো, একদম কালো, আহ পিছন থেকে আগা পর্যন্ত পুরোটাই কিন্তু তার কালারটা ছিল কালো। আমরা এই গরুটি একটু তথ্য জানবো, এখানে যে বিক্রেতা ভাই আছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আহ বিশাল বড় গরু, এটা কি জাত?
সাইওয়াল।
সাইওয়াল, প্রো সাইওয়াল, ফ্রিজিয়ানের মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার দাঁত,
আচ্ছা, কয় দাঁত বয়স? চার দাঁত। মাংস কেমন রয়েছে?
এই সাড়ে আট মনের মতো।
সাড়ে আট মণ। দাম কত চাচ্ছে?
দাম সব তিনশো দশ,
তিনশো দশ। কত হলে বিক্রি করবেন?
আশি পঁচাশি,
আশি পঁচাশি। আজকে হাটে দরদাম দিচ্ছে
পঁচাত্তর বন্ধ বলে,
পঁচাত্তর পর্যন্ত দিচ্ছে। ক্রেতার সংখ্যা কিরকম আছে?
খুবই কম।
কম না? তো ভালো থাকবেন ইনশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আমার চাইতেও কিন্তু বড় গরু, অনেক বড় ষাঁড় গরু। এগুলো আসলে কুরবানিতেও কিন্তু চলবে। সামনে যেহেতু কুরবানি ঈদ, অনেক খামারিরা কিন্তু এরকম বড় বড় গরু নিয়ে গিয়ে তারা খামারে রাখতেছেন কুরবানিতে বিক্রি করার জন্য। এরকম গরু আপনারা ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, যে কয়টি ষাঁড় গরু আপনাদেরকে দেখালাম, এই ষাঁড় গরুগুলো সব এই বড় ভাইজানের। আহ, ইনি সবচেয়ে বড় পাইকার এই মহাস্থান হাটের। উনি বড় বড় গরু নিয়ে আসেন। ওনার নাম্বারটি আপনাদেরকে দিয়ে দেবো, স্ক্রিনে থাকবে, আপনারা সেখান থেকে ফোন দিবেন ওনাকে। ফোন দিয়ে মহাস্থান হাটে এসে আপনারা বড় বড় ষাঁড় গরু ক্রয় করতে পারবেন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ রানা শাকিদার।
আচ্ছা, প্রত্যেক হাটে এই মহাস্থান হাট করেন?
জি ভাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দেবেন।
Zero one eight double four zero eight zero eight double eight.
দর্শক, ওনার নাম্বারটি আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেশাল জাতের ষাঁড় গরু। আমরা একটু দেশাল জাতের ষাঁড় গরু দরদাম জানবো, কারণ দেশি গরু কিন্তু অনেকেই পছন্দ করেন। দেশি গরুর মাংস কিন্তু খেতে খুবই সুস্বাদু। আমরা এই গরুটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনি? আলহামদুলিল্লাহ। এটা তো দেশি জাত না?
হ্যাঁ ভাই, দেশি দাঁত।
দেশি জাত। দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই, দাঁত হয়েছে চার দাঁত,
কয় দাঁত? চার দাঁত। মাংস কয় মণ রয়েছে?
চার মধ্যে একটু কম হয় ভাই।
চার মণ। তিন আপ হবে সম্ভবত না?
হ্যাঁ হ্যাঁ,
তিন আপ হবে। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
চা পঁচিশ,
শুধু পঁচিশ না এক লাখ পঁচিশ?
এক লাখ পঁচিশ ভাই।
এক লাখ পঁচিশ। দাম কত চাচ্ছেন? ইয়া, কত হলে বিক্রি করবেন?
কোন হলে বিক্রি করবো?
পনেরো হলে বিক্রি করবেন। আহ কিরকম দরদাম হয়েছে আজকে?
দশ বারো।
দশ বারো।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এটা দেশাল জাতের ষাঁড় গরু ছিল। আমরা এই গরুটি তথ্য দেওয়ার চেষ্টা করেছি। এ পাশটাতে আরেকটি, এ পাশটাতে দেখতে পাচ্ছেন, এ পাশটাতে আরেকটি ষাঁড় গরু, এটাও কিন্তু অনেক নড়াচড়া করছে, দেখতে পাচ্ছেন। একজনের পক্ষে আসলে এই বড় বড় গরুগুলো ধরে রাখা খুবই কষ্টকর। আমরা তার ফাঁকেও একটু দরদাম জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন এই হাটে?
এটা আমাদের বাসা এখান থেকে পাঁচ কিলো পশ্চিমে।
পাঁচ কিলো পশ্চিমে।
জি।
এটা কি জাতের গরু?
এটা হলো সাইওয়াল জাত।
শাহিওয়াল। দাঁত হয়েছে?
দুই দাঁত হয়েছে।
দুই দাঁত। মাংস কয় মণ আছে?
মাংস তো এটা সাড়ে চার মণ হবে।
সাড়ে চার মণ। দাম কত যাচ্ছে?
দাম চাওয়া একশো ষাট।
একশো ষাট।
ষাট।
কত হলে বিক্রি করবেন?
আঙ্কেল এটা চল্লিশের উপর হলে বিক্রি।
চল্লিশ আপ হতে হবে। দরদাম দিচ্ছে
দাম দিচ্ছে তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ দাম।
তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ। ঠিক আছে, ভালো থাকবেন।
জি।
দর্শক, এই গরুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ষাঁড় গরু। গরুটি কেমন ছিল অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আজকের এই মহাস্থান হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই ষাঁড় গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।